আজকের খুদপাটির জন্য মূল অনুপ্রেরণা হলো বিশাল সংখ্যক পিতামাতা যারা আমার সাথে বিভিন্ন সময়ে কথা বলেছেন আমার সাথে তাদের কথা হয়েছে এখানে ইউনাইটেড স্টেটে প্রায় একই ধরনের কথা হয়েছে ইউরোপের বিভিন্ন দেশে একইভাবে মুসলিম বিশ্বে আরব বিশ্বে শ্রীলঙ্কা মালয়েশিয়ার মতো দেশেও কথোপকথনের বিষয়বস্তু সামান্য এদিক সেদিক কিন্তু মূল বিষয় ছিল একটি তাই আমি আজকের খুদ এই সুযোগটিকে গ্রহণ করতে চাই যাতে আমার নিজেকে স্মরণ করিয়ে দিতে পারি আমার নিজেকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এবং এখানে যারা মাতা পিতা আছেন তাদেরকেও স্মরণ করিয়ে দেওয়ার জন্য এগুলো সহজ বাস্তবতা নয় বরং স্পষ্ট বাস্তবতা আজকের খুঁত দুই ধরনের শ্রোতাদের জন্য নিবেদিত এটা একদিকে মা বাবাদের জন্য এবং অন্যদিকে তাদের সন্তানদের জন্য তো আপনারা যারা মাতা পিতা হিসেবে শুনছেন আপনারা একই সাথে সন্তান হিসেবেও শুনবেন আল্লাহ আজরাজ্লা কোরআনের অনেক জায়গাতে মাতা পিতার সাথে সন্তানের সম্পর্ককে দৃষ্টান্ত দানের মাধ্যমে বর্ণনা করেছেন তো প্যারেন্টিংয়ের থিওরি না দিয়ে আল্লাহ পিতামাতা ও সন্তানদের নিয়ে অনেক অনেক কেস স্টাডি উপস্থাপন করেছেন তো আপনাদের সামনে রয়েছে চমৎকার কিছু দৃষ্টান্ত উদাহরণস্বরূপ ইব্রাহিম আলিহিসের দৃষ্টান্ত যার বাবা আজর মূর্তি তৈরি করত আর সে ছিল ওই এলাকার অনেক মূর্তি পূজার যোগানদাতা আর তারই ছেলে বেড়ে উঠলেন তাওহিদ এবং আল্লাহর প্রতি ইমানের ধারণার একজন মহান নেতা হিসেবে যার সাথে সকল একত্ববাদী ধর্ম কোনো না কোনোভাবে নিজেদেরকে সম্পর্কিত মনে করে প্রকৃতপক্ষে পুরো ইসলাম ধর্মকেই বলা হয় মিল্লাত আবিকুম ইব্রাহিম তোমাদের পিতা ইব্রাহিমের ধর্ম তো একদিকে রয়েছে বেশ এলোমেলো ধরনের এক পিতা অন্যদিকে রয়েছে চমৎকার এক সন্তান আর এটা এমন না যে পুত্রটি চমৎকার পরিবেশ পেয়েছিল সহায়ক পরিবেশ যেখানে তার ইমানের পরিচর্যা হচ্ছিল বরং এটা ছিল দূষিত একটা পরিবেশ তার চারপাশে সবাই মূর্তি পূজা করত তার মতো করে এভাবে কেউ চিন্তা করতো না প্রকৃতপক্ষে তিনি ছিলেন তার অবস্থানে একা আর তাকে এক প্রকার বিদ্রোহী হিসেবে বিবেচনা করা হত আপনারা জানেন যখন তিনি এই মূর্তিগুলো সমালোচনা করলেন তখন তাকে ঘর থেকেও বের করে দেয়া হয়েছিল তো এই উদাহরণ থেকে প্রথমে যে বিষয়টি আমি বলতে চাই তা হলো আল্লাহ জাল্লার বাণী অনুযায়ী কারো ইমান একজন যুবক বা যুবতীর ইমান সব সময় শুধুমাত্র তাদের পরিবেশের উপর নির্ভর করে গড়ে ওঠে না অনেক সময় আপনি পরিবেশের দোষ দেন আমরা তো আমেরিকায় বসবাস করছি কি আর করব বাচ্চারা পড়াশোনা করছে পাবলিক স্কুলে তারা আছে খারাপ পরিবেশের মধ্যে অবশ্যই তারা পরিবেশের দ্বারা প্রভাবিত হবে হ্যাঁ এটা সত্য কিছু দিক বিবেচনায় কিন্তু আল্লাহ এই উদাহরণগুলোর যে দিয়েছেন তার পেছনেও কারণ আছে এটা হলো ইব্রাহিম আল্লাহ যাত্রা তিনি নবী হওয়ার আগে নবুয়ত এসেছে তারও অনেক পরে প্রথমত তিনি শুরু করলেন প্রশ্ন করা এবং তিনি চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলোর সমালোচনা করা শুরু করলেন এটা থেকে যা বোঝা যায় তা হল আল্লাহ আজাল মানব জাতির প্রত্যেককেই ক্ষমতা দিয়েছেন নিজে নিজে চিন্তা করার তাদের পরিবেশ যাই হোক না কেন যে পরিস্থিতি যে সমাজের অংশই তারা হোক না কেন যদি তারা সিদ্ধান্ত নেয় অন্য সবাইকে অনুসরণ করার এবং নিজে চিন্তা না করার সেই দায় তাদের নিজেদের তারা এটা বলতে পারে না আমি কি করব আমি তো অন্ধত্বপূর্ণ পরিবেশে ছিলাম না আল্লাহ আপনাকে নিজ থেকে দেখার ক্ষমতা দিয়েছেন কিন্তু এর বিপরীত দিকে ভিন্ন আরও দৃষ্টান্তও রয়েছে আর আমার দৃষ্টিতে অনন্য একটা উদাহরণ হল ইয়াকুব আলহ ইসালামের ঘটনা যার ছিল দুই গ্রুপের সন্তান ভালো সন্তান এবং খারাপ সন্তান পিতা একজনই যারা অন্য যুক্তি দিতে চায় আমার মতে এরকম চিন্তা করা মোটেও শোভনীয় নয় যে ইয়াকুব আলহ ইসালাম একজন আদর্শ পিতা হিসেবে কোনো অংশে কম ছিলেন তিনি একজন নবী আর নবীগণ তাদের সততা ন্যায় বিচার এবং এহসানের জন্য পরিচিত ছিলেন বিশেষত তাদের নিজ পরিবারে তো এটা মনে করা আমাদের অনুচিত যে তিনি ভালো বাবা ছিলেন ইউসুফ এবং বিনিয়ামিনের জন্য আর অন্য সন্তানদের জন্য তিনি এতটা ভালো বাবা ছিলেন না এ কথা মোটেও যুক্তিসঙ্গত কথা নয় তিনি একজন বাবা আর তিনি তার সর্বোচ্চ চেষ্টা করেছেন সন্তানদেরকে লালন পালন করার জন্য আর মনোযোগ দিয়ে সুরা ইউসুফ পাঠ করলে দেখবেন পরবর্তীতেও তিনি আসলে ওই সকল সন্তানদের সুপরামর্শ সদুপদেশ দিয়েছেন তো এটা ভাবার কোনো কারণ নেই যে তিনি দ্বিমুখী নীতি অবলম্বন করেছেন আমি যা বলতে চাচ্ছি তিনি একজন বাবা হিসেবে একজন গৃহকর্তা হিসেবে তার সাধ্যমতো সব কিছু করেছিলেন তার সন্তানদেরকে ভালো পরিবেশ এবং ভালো শিক্ষা দেওয়ার জন্য কিন্তু তারপরেও ফলাফল আসলো সম্পূর্ণ ভিন্ন তাদের ব্যবধান ছিল দুই মেরুর মতো আর যে কারণে এটা আরও ইন্টারেস্টিং হয়েছে তা হল ইসুবা আলহিসাল্লাম খুব অল্প বয়সে তার কাছ থেকে আলাদা হয়েছিলেন তিনি পিতার পরিচর্যা পেলেন না যখন সমাজে বেড়ে উঠতে লাগলেন যখন যৌবনে পদার্পণ করলেন আমরা জানি আল্লাহ আজ্লা তাকে সৃষ্টি করেছিলেন অনেক সুন্দর করে আল্লাহ তাকে দিয়েছিলেন তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এবং সৎ চরিত্র কিন্তু তিনি বসবাস করছেন একটি দূষিত সমাজে একজন রাজনীতিবিদের ঘরে আর তিনি ছিলেন একজন কম বয়সী দাস তার উপর কোনো পিতামাতার তত্ত্বাবধান ছিল না এক হিসেবে তিনি যা ইচ্ছে তাই করতে পারতেন তার নিজের গণ্ডির মধ্যে আর তার উপরে পরবর্তীতে তার উপর খারাপ কাজের অভিযোগ করা হয়েছিল তো তিনি ছিলেন একটা খারাপ পরিবেশে এবং সেখান থেকে তিনি আরও খারাপ পরিবেশে জেলখানার মধ্যে চলে গেলেন জেলখানায় নিশ্চয়ই চারপাশের সর্বশ্রেষ্ঠ মানুষ পাওয়া যায় না আর যখন মানুষ এ ধরনের খারাপ পরিবেশে দীর্ঘ সময় থাকে এটা স্বাভাবিক যে সে বের হয়ে আসবে খারাপ হয়ে সে চারপাশের অসুস্থ পরিবেশের খারাপ বৈশিষ্ট্য এবং দূষণগুলো নিজের মধ্যে ধারণ করবে কিন্তু অবশ্যই তার সাথে এমনটি ঘটেনি তিনি তার চরিত্রের পবিত্রতা রক্ষা করেছিলেন কিন্তু আপনি যদি এটাকে তার অন্য ভাইদের সাথে তুলনা করেন যারা আসলে বসবাস করছিল একজন নবীর ঘরে তারা বাস করছিল সর্বোত্তম স্থানে কল্পনা করতে পারেন আপনার বাবা একজন নবী সঠিক পথে চলার জন্য আপনার পক্ষের চেয়ে ভালো পিতার তত্ত্বাবধান পাওয়া সম্ভব না আর তারপরেও ওনার ভাইয়েরা ষড়যন্ত্র করেছে মিথ্যা বলেছে গিবোধ করেছে আর তারা এটা করেছে অনেক বছর ধরে তাদের বাবার প্রতিও তাদের আচরণ ছিল অসম্মানজনক যদিও বাবার মধ্যে কোনো ত্রুটি ছিল না তো এই পর্যন্ত আমি যে বিষয়টি বোঝাতে চেয়েছি তা হল একদিকে ছিল এমন বাবা যার কোনো অবদানই ছিল না যেমন আজরের ক্ষেত্রে সে কিছুই করেনি কিন্তু ফলাফল এসেছে চমৎকার ইব্রাহিম আলহ ইসালাম অন্যদিকে রয়েছেন ইয়াকুব আলহিসালাম যিনি করেছেন সব কিছু আর ফলাফল কোনোটা এসেছে চমৎকার যেমন ইউসুফ আলহ ইসালাম আবার কোনোটা বিপরীত যেমন তার অন্য ভাইরা যারা বহু বছর ধরে ছিল বিদ্রোহী যখন আপনি সুরা কাহাফের শেষ অংশ পড়বেন সেখানে আপনি ইন্টারেস্টিং কিছু দৃষ্টান্ত পাবেন প্রথমত আপনি পাবেন এক তরুণের ঘটনা যার পেশা ছিল সমুদ্রে গিয়ে মাছ ধরা কিন্তু সেই তরুণ যে সৎ পথে উপার্জন করত তার ঘটনার পর আর এই উভয় ঘটনায় কম বয়সী বাচ্চাদের নিয়ে আরও দুইটি ঘটনা এসেছে আর এই উভয় ঘটনায় কম বয়সী বাচ্চাদের নিয়ে একটি ছোট বালককে হত্যা করা হলো আর পরবর্তীতে যে কারণ বর্ণনা করা হলো এই শিশুটি যদি বড় হতো তার বাবা মায়ের জন্য সে আতঙ্কের বিষয় পরিণত হতো আর এটা ইন্টারেস্টিং যে তার বাবা মা সম্পর্কে যা বলা হয়েছে তা হলাওয়া হুম তার বাবা মা উভয়ই ছিল ধার্মিক ভালো মুসলিম তো তারা হলেন দুইজন ভালো বাবা মা যারা সর্বাত্মক চেষ্টা দিয়ে শিশুটিকে লালন পালন করবেন আর সে তাদের জন্য আতঙ্কের বিষয় পরিণত হবে তো ইয়ান ও কুফরান কোরআনের বর্ণনা অনুযায়ী বিদ্রোহী এবং ইমানহীনতা সে ইসলাম ত্যাগ করবে এবং সে হবে চরম বিদ্রোহী তার পিতামাতার বিরুদ্ধে যদিও তারা তাকে লালন পালন করতে কোনো ভুল করেননি এর অন্য পাশে কয়েকটি এতিম শিশু যাদের সম্পর্কে আমরা কিছুই জানি না মুসা আলহিসাল্লামকে বলা হলো একটি দেয়াল নির্মাণ করতে তার কোনো ধারণাই ছিল না কেন এটি নির্মাণ করছেন অবশেষে যখন তাকে কারণ ব্যাখ্যা করা হলো এর কারণ ছিল তাদের বাবা যিনি ছিলেন একজন ভালো মানুষ অকানা আবু হুমা সোয়ালিহা তাদের বাবা ছিল ভালো মানুষ যে কয়েকদিন আগে মারা গিয়েছে এখন এই শিশুগুলো এতিম হয়ে গেল তারা রাস্তায় বালিত হচ্ছিল কিন্তু আল্লাহ আজ্লা চাইলেন ভবিষ্যতে তারা ভালো জীবনযাপন করুক তিনি তাদের ভবিষ্যৎ নিরাপদ করলেন আমি যা বোঝাতে চাচ্ছি তা হলো এই জীবনে এই জীবনে আমাদের সন্তানদের বিষয়ে আমাদের মোটেই কোনো কন্ট্রোল নেই আমাদের দায়িত্ব আছে কিন্তু কন্ট্রোল নেই আর আমাদেরকে এই দুইটি জিনিসের পার্থক্য বুঝতে হবে আমার বাবা মায়ের প্রতি আমার দায়িত্ব আছে কিন্তু আমি আমার বাবা মাকে কন্ট্রোল করতে পারি না আমার দায়িত্ব আছে আমার সন্তানদের জন্য একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত যতদিন পর্যন্ত না তারা নিজেদের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করার বয়সে পৌঁছে যখন তারা বালিক হয়ে যায় যখন আল্লাহর কাছে তারা প্রাপ্ত বয়স্ক বিবেচিত হয় এর পরে তারা যখন আল্লাহর সামনে বিচারের সম্মুখীন হবে তখন আল্লাহ আপনাকে প্রথমে জিজ্ঞেস করবেন না তিনি তাদেরকেই সরাসরি জিজ্ঞেস করবেন কারণ কুল্লুহুম আতিহমাল কেয়ামাতি ফার্দা প্রত্যেকেই একা কি আল্লাহর সামনে দাঁড়াবে একা একা কেউ সাথে যাবে না আর সন্তান লালন পালন করা অবস্থায় যখন তারা একটা নির্দিষ্ট অবস্থানে পৌঁছে তাদের জন্য আমাদের ভালোবাসা শেষ হয়ে যায় না তাদের জন্য আমাদের উদ্বেগ শেষ হয়ে যায় না তাদের জন্য আমাদের দোয়া শেষ হয়ে যায় না তারা ভালো জীবন যাপন করুক আমাদের এই আকাঙ্ক্ষা শেষ হয়ে যায় না কিন্তু আল্লাহ কি তাদের ভুলের জন্য আপনাকে ধরবেন না আপনার সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী আপনি চেষ্টা করেছেন উপদেশ দিতে এটা আল্লাহ রসুল সাল্লু বুঝতে পেরেছিলেন এই মানুষটির গুণাবলী ছিল সকল দিক থেকে শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ স্বামী সর্বশ্রেষ্ঠ নেতা সর্বশ্রেষ্ঠ রসুল সর্বশ্রেষ্ঠ পিতা তিনি তার কন্যাকে কি বলেছিলেন ইয়া ফাতেমা তুবিন্তু মুহাম্মদ ও মুহাম্মদের কন্যা ফাতেমা ইত্তাকিল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহর ব্যাপারে সচেতন থাকো ফা ইন্নিল্লা আমলিকুমিনাল্লাহি লাকি মিনাল্লাহি সেই আ কোনো সন্দেহ নেই আল্লাহর সামনে তোমার জন্য কিছু করার মতো কোনো ক্ষমতা আমার থাকবে না তোমার নিজেকেই আল্লাহর সামনে দাঁড়াতে হবে তুমি আমার কন্যা কিন্তু এটাও তোমার কোনো কাজে আসবে না এমনকি এটাও যথেষ্ট না তোমার নিজের বিষয় নিয়ে আল্লাহর সামনে তোমাকেই দাঁড়াতে হবে এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা যা আমাদেরকে বুঝতে হবে আমরা শুধুমাত্র আমাদের সন্তানদের পরিবেশ পরিবর্তন করেই আশা করতে পারি না যে তারা পারফেক্ট হয়ে যাবে আমরা পরবর্তীতে তাদের প্রতি হতাশ হতে পারি না যখন তারা ভুল কোনো সিদ্ধান্ত নেয় কারণ তাদের অনেকেই ভুল সিদ্ধান্ত নিবে যেমন আমরা ভুল সিদ্ধান্ত নেই আমরাও আমাদের পিতামাতাকে হতাশ করি আমরাও আমাদের সব কাজকে কন্ট্রোল করতে পারি না আমরাও তাদেরকে ঝামেলায় ফেলেছি তো আল্লাহ কোরআন যা করেছেন তা হলো তিনি ঘটনা তুলে ধরেছেন আর প্রথমে আপনাদেরকে যে উদাহরণগুলো দিলাম তা হলো আমার এবং আপনার মনে রাখার জন্য যে আমাদের সন্তানেরা আমাদের জন্য শুধুমাত্র আমানত কত ভালোভাবে আমরা তাদের লালন পালন করেছি এইটুকুই নু আলাহামকে এটা প্রশ্ন করা হবে না যে কীভাবে তিনি তার ছেলেকে লালন পালন করেছেন তার ছেলে যতটুকুই বিপদগামী হয়েছিল তার ছেলে যতটুকুই বিদ্রোহী হয়েছিল বাবা হিসেবে তিনি তার দায়িত্ব পালন করেছেন তার সামর্থ্য তিনি করেছেন বাকিটা তার ছেলে এবং আল্লাহ জল্লার মধ্যে কিন্তু এর অর্থ এই না যে আমরা আমাদের সন্তানদের ভালোবাসি না এ বিষয়ে প্রচুর কথোপকথন হয়েছে বিশেষত মায়েরা কখনো কখনো বাবারাও দুঃখ যন্ত্রণা কান্নাসহ আসেন তারা বলেন কিভাবে তারা সন্তান বড় করেছেন তারা তাদেরকে কোরআন মুখস্থ করিয়েছেন তারা তাদেরকে মাদ্রাসায় পাঠিয়েছেন তারা তাদেরকে ইসলামিক স্কুলে পড়িয়েছেন এক স্থান থেকে অন্য স্থানে গিয়েছেন কখনো বেতনের কমতি মেনে নিয়েছেন কখনো ব্যবসার ক্ষতি শিকার হয়েছেন শুধুমাত্র সন্তানদেরকে ভালো মুসলিম পরিবেশ দেওয়ার জন্য যাতে তারা ভালো পরিবেশ পায় এরপর সবকিছু চমৎকারভাবে চলছিল বাচ্চাটি সবাইকে সম্মান করত ভালোবাসত এত চমৎকার বাচ্চা তারপর হঠাৎ করেই তারা যেন কি হয়ে গেল এখন আর সে নামাজ পড়ে না সে বাবা মার সাথে তর্ক করে সে রাতে দেরি করে ঘরে ফিরে আর আপনি যখন তাকে প্রশ্ন করেন সে সহ্য করতে পারে না আমি জানি না আমি কি করব আমার বাচ্চার এই রূপ আমি নিজেই চিনছি না আমি কোথায় যাব আমি কি করব আর বারে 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 এরকম ঘটে চলছে শত শত হাজার লাখো পরিবারে সন্তানেরা নিয়ন্ত্রণের বাইরে গিয়ে বিদ্রোহ করছে কিন্তু যেমনটি আমি বলেছি এই খুতবাটি দুই ধরনের শ্রোতার জন্য বাবা মা এবং তাদের সন্তানেরা আমি আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করতে চেয়েছি ভালো বাবা মার দ্বারা লালিত সন্তানেরা বিদ্রোহী হয়ে যাচ্ছে আর তারপর পুরোপুরি অন্য মানুষে পরিণত হয়ে যাচ্ছে এরকম যে বাবা মার কাছে সন্তানকে মনে হচ্ছে অপরিচিত আমি এমন ঘটনা দেখেছি যখন ছেলে তার মাকে আঘাত করেছে শারীরিকভাবে আহত করেছে আমি এমন ঘটনা দেখেছি যখন সন্তান বাবা মাকে হুমকি দিয়েছে অভিশাপ দিয়েছে বাবা মার কাছ থেকে চুরি করেছে এ জাতীয় সব কিছু কিভাবে এরকম হলো কেউ এরকম বলে আমি তোমাদেরকে কল করি না কারণ আমি ইসলামে বিশ্বাস করি না আমি নামাজ পড়ি না আমি আর ধর্মে বিশ্বাস করি না আর ওই সকল বাবা মায়েরা মারাত্মকভাবে ভেঙে পড়েন একজন দুজন না হাজার হাজার আল্লাহ কিভাবে এই চিত্রটা তুলে ধরেছেন অল্প কয়েকটি শব্দে আল্লাহ আজ্লা বলেন আল্লা কাল আলী অলি দাইহি যে তার পিতামাতাকে বলে উফফিল্লা কুমা আমি তোমাদের উভয়কে যথেষ্ট সহ্য করেছি উফিল্লা কুমায়ের অনুবাদ আমি এরকম বলবো না তোমাদের জন্য ধ্বংস এটা সেই সন্তানের ক্ষেত্রে যে উপদেশ শুনে যাচ্ছে মা তাকে বলেই যাচ্ছেন সল্লু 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 নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো এটা করো না সেটা করো না নামাজ পড়ো তাড়াতাড়ি বাড়ি ফিরবে আর সে বিরক্ত হয়ে গেছে সে আর শুনতে চায় না তাই সে বলল এনাফ চুপ করো এখনই উফফিল্লা কুমা তোমরা দুজনই বিরক্তিকর আ তাই দানানি আন যা। তোমরা বারবার অঙ্গীকার করছো যে আমি কবর থেকে আবার বের হয়ে আসবো অকথ খলাতিল মিন কবলি কত মানুষ আগে মারা গেছে কিন্তু কেউ ফিরে আসেনি জান্নাত জাহান্নামের এই কিচ্ছা বাদ দাও আমাকে জীবন উপভোগ করতে দাও আমি জীবন উপভোগ করতে চাই আমি সুখী হতে চাই তোমরা কেন বারে বারে আমাকে এগুলো বলছো ওকে ফাইন যদি আমাকে জাহান নামে জ্বলতে হয় তাতে তোমাদের কি এরপর জোরে দরজা বন্ধ করে চলে যায় এই হল চিত্র এটা নতুন কিছু না এরকম ঘটে আসছে হাজার হাজার বছর ধরে আর পিতামাতারা তারা কি করেন অহুমাইস্তা গিসানিল্লাহ তারা প্রার্থনা করছেন মা রাতে কান্না করছেন চোখে পানি নিয়ে প্রার্থনা করছেন ও আল্লাহ আমার সন্তান আমার ছেলে আমার মেয়ে আমি কি করব মেয়েটা হিজাব পড়ত কোরআন মুখস্থ করত এখন সে সম্পূর্ণ ভিন্ন মানুষ হয়ে গেছে আমি জানি না সে কোন দিকে যাচ্ছে কোথায় সে যাচ্ছে কার সাথে মিশছে আমি তার রুমে মাদক পেয়েছি তার শরীর থেকে মদের গন্ধ আসে ও আল্লাহ আমি কি নিল্লাহ ইস্তেগিস ইসতেগাসা অর্থ বৃষ্টি না হওয়ার কারণে যখন কোনো এলাকার মানুষ নিরুপায় হয়ে যায় খরার কারণে মানুষ মারা যেতে থাকে তখন মানুষদের নিরুপায় হয়ে আল্লাহর কাছে অলৌকিক বৃষ্টির জন্য প্রার্থনা করা হুমায়স্তাগিস অর্থাৎ বাবা মা আল্লাহর কাছে অলৌকিক সাহায্যের জন্য প্রার্থনা করছেন তাদেরকে পরিবর্তন করে দিন এজন্য আমাকে সাহায্য করুন আর তারপর তারা এই ছেলেকে বলেন ওয়াইলাকা আমিন তোমার প্রতি অভিশাপ ইমানো বাবা মাও বিরক্ত হয়ে গেছেন তারা আর কোমল উপদেশ দিয়ে যেতে পারছেন না কোমল কথার জন্য ওয়াইল শব্দটি ব্যবহৃত হয় না এটা আসলে জাহান্নামের নিকৃষ্ট একটি জায়গার নাম কিন্তু এটা ছাড়াও আরবি সাহিত্যে ওয়াইল ব্যবহৃত হয় কারো বিরুদ্ধে মারাত্মক অভিশাপ দেওয়ার জন্য আর যখন তারা বলে ওয়াইল আঁকা তোমার প্রতি অভিশাপ কেন তারা এটা বলছেন এই সন্তানটি তাদের সবচেয়ে ভালোবাসার এই সন্তানটি এই সন্তানটি যাকে তারা বড় করেছেন এত ত্যাগ স্বীকার করেছেন এত যত্নের মাধ্যমে যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন সে আপনাকে সবচেয়ে বেশি যন্ত্রণা দিতে পারে যে এই পর্যায়ে তার জন্য দোয়া করার পরিবর্তে সবচেয়ে কুৎসিত শব্দটিও বাবা মার মুখ থেকে বেরিয়ে আসছে এমন কি বাবা মাও হতাশার কারণে অত্যন্ত জঘন্য জিনিস বলতে বাধ্য হচ্ছেন অনেক মা এমনটা করেছেন অনেক বাবা এমনটা করেছেন উত্তপ্ত বাক্য বিনিময়ের মাঝখানে তারা খুবই জঘন্য কিছু বলে ফেলেছেন কোরআন এটা সংরক্ষণ করেছে ওয়াইলাকা আমিন ইমান ইমান আনছো না কেন কেন অন্য সাধারণ মানুষের মতো হতে পারো না কেন ইউসুফের মতো হতে পারো না তুমি এমন হলে কিভাবে লক্ষণীয় বিষয় হল আল্লাহ বাস্তবতাকে শুধুমাত্র আইডিয়ালিস্টিকভাবে তুলে না ধরে তিনি এটা তুলে ধরেছেন প্রায়োগিকভাবে যেভাবে বিষয়গুলো আসলেই ঘটে থাকে সন্তানটি ফিরে তাকায় এবং বলে ফায়াকুল ইল্লা সাতীরুল আউয়ালিন এগুলো আগের দিনের গল্প ছাড়া আর কিছু না তোমরা চুপ করবে আগের দিনের এই গল্প শোনানো বন্ধ করবে মা কোরআনের কোনো আয়াত পাঠ করে শোনালেন অথবা তাকে কোনো নবীর ঘটনা শোনালেন অথবা তাকে একটি হাদিস শুনালেন সে বলে এই পুরনো জিনিসগুলো তোমার কাছে রাখতে পারো না আমার এগুলোর প্রয়োজন নেই থ্যাংক ইউ ভেরি মাচ আমার এগুলোর কোনটারই প্রয়োজন নেই এই কিচ্ছা কাহিনী তোমার কাছেই রাখো আর এমন কাউকে শোনাও যার শোনার ধৈর্য আছে মা হাদুল্লাউলিন আপনাদের কেউ কেউ যারা শুনছেন আপনারা এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছেন আপনাদের কেউ কেউ এরকম মারাত্মক অবস্থায় জীবন অতিবাহিত করছেন যখনই ছেলে ঘরে আসে বাবা মা এবং সন্তানের মাঝে তর্ক শুরু হয়ে যায় আমার প্রথম পরামর্শ সন্তানদের প্রতি যখন আপনি এমন করছেন আপনি মনে করছেন আপনি যুদ্ধ করছেন আপনার সুখের জন্য অথবা আপনি মনে করছেন আপনি আছেন এমন আলাদা ধরনের অবস্থায় যে কেউ আপনাকে ঠিকমতো বুঝতে পারছে না আর আপনি আপনার বাবা মার বিরুদ্ধে যে অপরাধ করেছেন এটা ছোট কোনো বিষয় নয় এটা ছোট অপরাধ নয় উলা ইকাল হাক্কা আলাইহিমুল কল এরা সেই সকল মানুষ যাদের প্রতি বাণী অর্থাৎ শাস্তির রায় সেই সকল সন্তান সত্যিকার অর্থে শাস্তির যোগ্য হয়ে গেছে ফি উমা মিন কৎখলাত একই ঘটনা ঘটে এসেছে মানুষ এবং জিনদের সকল যাত্রীর ক্ষেত্রে বিদ্রোহ সবসময় ছিল ইন্না হুমকা নুখোয়াসির তারা সবসময় ছিল ব্যর্থ আপনিও জীবনে জিততে পারবেন না আপনি আপনার বাবা মাকে আঘাত করেছেন তাদের বিরুদ্ধে বিদ্রোহ করেন তাদেরকে ছেড়ে চলে যান আপনি খেয়ালখুশি মতো যা ইচ্ছা করেন এটা ভেবে যে আমি জীবন উপভোগ করছি আমাকে স্বাধীন থাকতে দাও আপনি কখনোই সুখের নাগাল পাবেন না আপনি সব সময় ব্যর্থ হবেন কারণ যে কষ্ট আপনার বাবা মাকে আপনি দিয়েছেন আপনার মনে সন্দেহ থাকতেই পারে আপনার মনে এই প্রশ্ন থাকতেই পারে যে কেন আমরা এই ধর্ম পালন করছি এতে কোনো সমস্যা নেই কিন্তু আপনার বাবা মায়ের সাথে যে ব্যবহার আপনি করেছেন তা ছিল নির্দয় তারা আপনাকে দিয়েছেন ভালোবাসা আর প্রতিদানে আপনি যন্ত্রণা ছাড়া কিছুই দেননি ইন্না হুমকান উ আপনি হয়তো হুবহু বর্ণিত উদাহরণের মতো না তো আল্লাহ কি বলেন কুল্লি দ্বারা জাতিম, মিম্মা আমিলু আর প্রত্যেকের প্রাপ্য রয়েছে তাদের কাজের অনুপাতে অন্য কথায় কোনো কোনো মানুষ অনেক বেশি বিদ্রোহী কেউ কিছুটা বিদ্রোহী কোনো কোনো মানুষ এখন আর নামাজ পড়ে না কোন কোন মানুষ কিছু একটা হারাম কাজ করে বিদ্রোহ করছে কেউ কেউ সম্পূর্ণভাবে ইসলাম ত্যাগ করছে আর এখন ইসলামকে অভিশাপ দিচ্ছে কোরআনকে অভিশাপ দিচ্ছে আপনার গুনাহের মাত্রা অনুযায়ী আল্লাহ আপনার সাথে ব্যবহার করবেন তো যদিও আল্লাহ একটি চিত্র তুলে ধরেছেন যা হল সবচেয়ে খারাপ উদাহরণ এর অর্থ এই নয় যে সবার অবস্থা এই চিত্রের মতো আল্লাহ নিজের স্বীকৃতি দিয়েছেন আর বলেছেন অলিকুল্লি মিম্মা আমিলু অলি ইউফি আহুম আলহুম আহুম্লা ইজুলামুন তাদেরকে পরিপূর্ণভাবে প্রতিদান দেয়া হবে আর তাদের উপর কোনো জুলুম করা হবে না এখন আমি মনোযোগ দিচ্ছি বাবা মাদের দিকে যারা এই ধরনের ভোগান্তির মধ্য দিয়ে যাচ্ছেন আল্লাহ আজ্লা আমাদের সকল বাবা মাকে রক্ষা করুন এরকম কঠিন সময়ের মুখোমুখি হওয়া থেকে কিন্তু প্রথমত এটা এমন একটি বাস্তবতা যা নবীরাও এড়িয়ে যেতে পারেননি নুহ আলাইসাল্লামকে এর সম্মুখীন হতে হয়েছিল ইয়াকুব আলাইসাল্লামকেও এর সম্মুখীন হতে হয়েছিল রাইট ইব্রাহিম আলহিসাল্লামও এটা নিয়ে শঙ্কিত ছিলেন যদিও তার সন্তানেরা ছিলেন অসাধারণ তবুও তিনি এ বিষয়ে শঙ্কিত ছিলেন তিনি এই ব্যাপারে দোয়া করেছিলেন অজনুবনী বানিয়া। আর না আবুদ্দাম আমাকে এবং আমার সন্তানদেরকে মূর্তি পূজা থেকে বিরত রাখুন এটা ছিল ইব্রাহিম আলাহ ইসলামের দোয়া তো এটা এমন না যে আমরা কখনোই এই উদ্বেগ থেকে মুক্ত হতে পারব কিন্তু আমি আপনাদেরকে একটি জিনিস বলবো এই আয়াতটির মধ্যে একটা ইশারা আছে যখন আপনার ছেলের বয়স আঠারো উনিশ বিশ পঁচিশ আটাইশ বা তিরিশ হয়ে যায় সে তখন প্রাপ্তবয়স্ক হয়তো সে কম বয়সী হয়তো খুবই অপরিপক্ক প্রাপ্তবয়স্ক যে মারাত্মক ভুল করে ফেলতে পারে কিন্তু তারপরেও সে একজন প্রাপ্তবয়স্ক যখন সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে যায় আর তারা জীবনে ভুল করে ফেলে তখন আপনার ভূমিকা কি হবে আপনাকে এবং আমাকে মনে রাখতে হবে রুফি কলম আমল নামার কলম উঠিয়ে ফেলা হয়েছে আমাদের কাজ ছিল তাদেরকে লালন পালন করা যতদিন না তারা প্রাপ্তবয়স্ক হয়ে যায় যখন তারা প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন থেকে আল্লাহর সাথে তাদের জবাবদিহিতা সরাসরি এই বয়সে যত বেশি আপনি তাকে কন্ট্রোল করতে চাইবেন যত বেশি আপনি তাকে বলবেন কি করতে হবে যত বেশি আপনি তাকে বলবেন যে তোমার বয়স আঠারো বিশ পঁচিশ হয়েছে নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো তত বেশি সে নামাজ থেকে দূরে সরে যাবে তত বেশি সে বিরক্ত হবে যখন তার সাথে আপনার দূরত্ব তৈরি হয়ে যাবে সে আর আপনার সাথে কোনো কিছু করতে চাইবে না সে আপনাকে দেখবে মা হিসেবে যে তাকে ভালোবাসে কিন্তু যখনই সে দেখবে যে আপনি মুখ খুলছেন তখন বলবে এই তো মা আবার নামাজ নিয়ে লেকচার শুরু করবে মা আমাকে পুরনো আলোচনা শুনিয়ে দিবে কিভাবে তবা করতে হবে অথবা কীভাবে আমার উচিত ওই মেয়েটির সাথে কথা বলা বন্ধ করা ও গড আমি আর বাসাই আসব না আমি বাইরে যাব আমি আর সহ্য করতে চাই না আর মায়েরা হয়তো বলবেন আমি চেষ্টা করেছি দাওয়াতি কাজ করতে আপনি কি করতে বলেন আমার সন্তানকে ভালো কথা বলবো না তাদেরকে ভালো করার চেষ্টা করব না আসলে আপনি যেভাবে এটা করছেন সেটা অবস্থাকে আরও খারাপ করছে বুঝার চেষ্টা করুন বিশেষত আপনার সন্তান যখন বড় হয়ে যায় তখন তার সাথে আপনার দুই ধরনের সম্পর্ক থাকে একটি হলো আধ্যাত্মিক সম্পর্ক যার মাধ্যমে আপনি তাকে উপদেশ দেন নসিহা পরামর্শ এটি হল আধ্যাত্মিক সম্পর্ক আরেকটি হলো ইমোশনাল সম্পর্ক একজন মা তো মাই তিনি তার সন্তানকে ভালোবাসেন যদি সন্তান পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ হয় তারপরেও তিনি তার সন্তানকে ভালোবাসেন তার বয়স যদি ৪৫ বছর হয় তারপরেও সে তার মায়ের কাছ থেকে ইমোশনাল সাপোর্ট চায় তখনও সে তার মায়ের কাছে ছুটে যায় ভালোবাসা এবং যত্ন পাবার আশায় বাকি সবাই মুখ ফিরিয়ে নিলেও আমার মা কখনোই আমার থেকে মুখ ফিরিয়ে নেবেন না এই দুইটি জিনিস আধ্যাত্মিক পথ নির্দেশক হিসেবে আপনার ভূমিকা এবং একজন মা বা বাবা হিসেবে আপনার ভূমিকা এগুলো দুইটি আলাদা জিনিস আর কখনও কখনও যখন আমাদের সন্তানেরা বিদ্রোহ করে এবং আল্লাহর থেকে দূরে সরে যায় তখন তারা চায় না যে আপনি দিনের দাওয়াত দেন তারা চায় না যে আপনি তাদেরকে আধ্যাত্মিক পরামর্শ দেন তারা চায় যে এই অবস্থায় আপনি শুধু মা হিসেবেই থাকেন শুধু খাবার রান্না করে দিন কিছু সময়ের জন্য দিনের কথা বন্ধ রাখুন সম্পর্কটা ঠিকই রাখুন কারণ আপনি জানেন গত দশ বার আপনি যখন এই প্রসঙ্গ তুলেছেন তখন কি ঘটেছিল বাবাকে পরামর্শ দিন তিনি যাতে রেগে না যান ছেলে বাসায় আসে প্রতি মাসে একবার আর এই সময়টুকুতে বাবা বলে দিলেন এতদিন পর তোমার আসার সময় হল আর ছেলে বলল এই জন্যই আমি আসি না কারণ আপনি এভাবে কথা বলেন আর সে আবারও বের হয়ে গেল কি পেলেন আপনি কি পেলেন এই জন্যই আপনি বুঝতে পারবেন যখন ইয়াকুব আলি সালামের কাছে রক্ত মিশ্রিত জামা নিয়ে আসা হল আর তিনি জানতেন যে তার সন্তানেরা মিথ্যা বলছে তিনি এটা জানতেন তিনি বুঝতে পেরেছিলেন যে এই মুহূর্তে আমি কিছুই করতে পারবো না তো যে শব্দগুলো তার মুখ থেকে বের হয়ে গিয়েছিল সেই শব্দগুলো চিরকাল অনুপ্রেরণা যোগাবে যাদের প্রাপ্তবয়স্ক সন্তান তাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে ফা সবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআন আলা মা আমাকে এখন দেখাতে হবে সুন্দর ধৈর্য প্রসঙ্গত কুৎসিত ধৈর্য বলেও একটা বিষয় আছে কিন্তু তিনি দেখিয়েছিলেন সুন্দর ধৈর্য তিনি মুখের হাসি ধরে রেখেছিলেন কমপক্ষে সম্পর্কের ইমোশনাল দিকটি রক্ষা করে চলুন কেমন আছো বাবা ঠিক মতো খাওয়া দাওয়া করেছো তো সব কিছু ঠিক আছে নাকি দিনের প্রসঙ্গ আনবেন না শুধু সম্পর্ক রক্ষা করে চলুন কেন আমি এটা কেন বলছি কারণ শয়তান সেই নির্বোধ ছেলে বা মেয়েটির কাছে আসবে আর বলবে তোমার বাবা মা তোমাকে ঘৃণা করে তারা সময় তোমার সমালোচনা করে তারা সব সময় তোমার দোষ ধরে লেকচার দিতে থাকে তাদের কথা ভুলে যাও তারা তোমাকে ভালোবাসে না যদি তারা তাহলে কি এভাবে কথা বলতে পারতো তখন সে চলে যাবে অনেক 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 দূরে মা বাবা হিসেবে এখন আপনার কাজ হল কাজটি সম্ভবত গভীর রাতে উঠে ডায়াপার পরিবর্তন করার চেয়েও কঠিন এবং যখন তাদের জ্বর আসত তখন রাত দুইটার সময় হাসপাতালে নিয়ে যাওয়ার চেয়েও কঠিন আর স্কুল জীবনে তাদের তত্ত্বাবধান করা তাদেরকে রেডি করানো সেই সকল ক্লান্তিকর বছর যা আপনি পার করেছেন তা ছিল আসলে সহজতর আপনাকে এখন যা করতে বলা হবে তা অনেক বেশি কঠিন আর তা হল সুন্দর ধৈর্যের দৃষ্টান্ত স্থাপন করা আর তাদেরকে উপদেশ দেওয়ার জন্য আপনি ছাড়া আর অন্য কোনো উৎস খুঁজে বের করা হতে পারে অন্য কোনো ব্যক্তির উচিত তাদের সাথে কথা বলা প্রসঙ্গক্রমে একটা নির্দিষ্ট বয়সে আমাদের সন্তানেরা মনে হয় যেন এমনভাবে প্রোগ্রাম করা থাকে আর আমি আপনিও একসময় এমন ছিলাম আপনি যে কারো কাছ থেকে উপদেশ নিতে প্রস্তুত ছিলেন শুধুমাত্র আপনার বাবা ছাড়া যদি এটা আপনার বাবার কাছ থেকে আসে আপনি তখন বিরক্ত হয়ে যান তিনি মুখ খোলারও আগে আপনার মা বললেন এই ভিডিওটি দেখো এই সাইখের আলোচনা শোনো এটা শোনো ও আল্লাহ মা আবার শুরু করেছে মানুষ আমার কাছে আসে তারা আমাকে বলে জানেন আমি আপনাকে ঘৃণা করি আমি বলি আমার অপরাধ কি সমস্যা আপনার না আমার মা সব সময় আমাকে আপনার ভিডিও দেখতে বলে দয়া করে আপনার সন্তানকে আমার ভিডিও দেখতে বাধ্য করবেন না আমি আপনাদের বলছি আপনি তাদেরকে আরও দূরে ঠেলে দিচ্ছেন এটা উপকারে আসছে না ধর্ম জোর করে খাইয়ে দেওয়ার বিষয় না শুধুই মা বাবা হয়ে থাকুন শুধুই বাবা মা হয়ে থাকুন তারা যতই বিদ্রোহী হোক এই অবস্থায় তারা আপনার কাছ থেকে অন্য কিছু চায় তো পরবর্তী কথাগুলোর মাধ্যমে খুঁতপা শেষ করছি এমনকি সুরা লোকমানেও যেটা হলো কোরআনে প্যারেন্টিং উপর সবচেয়ে দীর্ঘ অনুচ্ছেদ কোরআনের অন্য কোনো জায়গায় এমন বড় আকারে প্যারেন্টিক বিষয়ে বর্ণনা আসেনি যদিও এটাও খুব বড় না কিন্তু এটি লোকমান আলহি ইসাল্লামকে নিয়ে কিন্তু দেখুন কিভাবে আল্লাহ আজাল্লাহ এটাকে বর্ণনা করেছেন ইবনিহি ওয়াহ আইজুহু এই অংশটিতে কয়েকটি শর্ত এসেছে যেই সঠিক মুহূর্তটিতে লোকমান তার ছেলেকে বললেন যখন তিনি তাকে পরামর্শ দেওয়ার অবস্থায় ছিলেন অন্য কথায় লোকমান তার ছেলেকে একটার পর একটা লেকচার দিয়ে যাননি তিনি সঠিক সময় সঠিক সুযোগ বেছে নিয়েছিলেন তিনি চিন্তা করে কৌশলগত সুযোগ বের করেছেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ও আমার সন্তান আল্লাহর সাথে কাউকে শরিক করো না তিনি তার সন্তানের উদ্দেশ্যে প্রতিনিয়ত এই লেকচার ছুড়ে দেননি এখানে আসলে একটি হালিয়া এসেছে অহু আইয়া আইদুহু যা ইঙ্গিত করছে যে তিনি ছিলেন খুবই সুকৌশলী যদি সুযোগ এসে যায় তাহলে ভালো যদি না আসে তাহলে সময় নিন ধৈর্য ধরুন এখানে যারা বাবা মা আছেন তারা ইতিমধ্যে জানেন ইতিমধ্যে আপনি অনেক উত্তপ্ত তর্ক বিতর্ক প্রত্যক্ষ করেছেন অথবা চিৎকার চেঁচামেচি করে সজোরে দরজা লাগিয়ে বাইরে চলে গেছে আপনি ইতিমধ্যে জানেন যে আপনি যদি সেই কথাগুলো আবারও শুরু করেন একইভাবে এটার সমাপ্তি ঘটবে এই বিষয়ে বিচক্ষণ হন একই ফাঁদে আবারও পড়বেন না আমি কখনোই এরকম পিতা হতে চাই না যে বলবে ওয়াইলাক আমিন এমন অবস্থায় পৌঁছে গিয়ে যখন আমি ধৈর্য হারিয়ে ফেলব আর অভিশাপ দেওয়া শুরু করব আর আমি কখনোই আমার সন্তানদের থেকেও এটা শুনতে চাই না যে এই ধর্ম আগের যুগের গল্প ছাড়া আর কিছুই না আর তারা এটা এজন্য বলছে না যে তারা ধর্মের প্রতি ইমান হারিয়েছে তারা এটা বলছে কারণ তারা তাদের বাবা মার উপর বিরক্ত এটা তাদের ধৈর্যের বাইরে চলে গেছে এই উত্তাপ এই সংঘর্ষকে কমিয়ে আনতে হবে আল্লাহ আজ্জাল্লাহ আমাদেরকে আরও বিচক্ষণ বাবা মা এবং আরও অনুগত সন্তান হওয়ার তাফিক দান করুন আল্লাহ আজ্জাল্লাহ বাবা মা এবং সন্তান উভয়ের হৃদয়ে আল্লাহর দিনের প্রতি কোমলতা দান করুন আর আল্লাহ আজ সেই সকল পরিবারের ভোগান সহজ করে দিন যারা সন্তান নিয়ে সমস্যায় আছে আর আল্লাহ আজাল্লাহ তাদেরকে সেই অনুভূতি এবং হেদায়ত দান করুন যাতে তারা ফিরে আসতে পারে এবং তবা করতে পারে ইয়াকুম বিল বারাক হাকিম